আসসালামু আলাইকুম। ছেচল্লিশ ইঞ্চি কামিজের মেজারমেন্টগুলো শিখুন। তো এভাবে কিন্তু আমি দুই বাস করে রেখেছি। কামিজের সামনের পাটিকে আমি আলাদা করে নিয়েছি পার্ট বাই পার্ট। তো এখানে কিন্তু গলার একটা ডিজাইন আছে, ডিজাইন অনুযায়ী মিডল পয়েন্ট ধরে আমাদেরকে দুই বাস করে নিতে হবে। তো এখানে আমি দেখাইতেছি কত ইঞ্চি বডির জন্য। তো এখানে ছেচল্লিশ ইঞ্চি হলো কামিজের বডি এবং চুয়াল্লিশ ইঞ্চি হয়েছে কামিজের পেটের মাপ। তো আমরা বডি অনুযায়ী কিন্তু হিপের মাপটা নিয়ে নিব। তো এখানে যদি একটু আঁকা বাঁকা থাকে আপনারা কাটিং করে সোজা করে নেবেন। তারপরে এভাবে ইঞ্চি টিপটা ধরে আমি লংয়ের মাপ যতটুকু আছে অতটুকুই লং নিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লং বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। তো ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে ফুট নিব আট ইঞ্চি পরিমাণ। তো এভাবে আট ইঞ্চিতে মার্কিং দেওয়ার পরে আমরা এভাবে কাঁধের জন্য হাফ ইঞ্চি রেখে এখানে আরমহল নিব সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো আপনারা চাইলে কিন্তু এখানে সাত ইঞ্চিও নিতে পারেন, সাড়ে ছয় অথবা সাত ইঞ্চি নিয়ে নেবেন। তো এখানে যেহেতু বডি বেশি আমি এখানে আরও হাফ ইঞ্চি একটু বাড়িয়ে নিছি, যেহেতু আমি এখানে তালপাট কাটিং করব না। তারপরে এভাবে আমরা সাইড ফাড়ার মাপটা নিয়ে নিব। তো এখান থেকে ইঞ্চি টিপটা দিয়ে আমি এখানে তেরো ইঞ্চিতে মার্ক করব। তো আপনারা যদি সাইড ফাড়ার মাপ না নিতে জানেন অবশ্যই আমার ফেসবুক লাইভে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, পুরনো পোশাক থেকে কিভাবে ইজিভাবে আপনারা মাপ নিয়ে আরেকটি পোশাক কাটিং করবেন। তো দেখুন এভাবে আমাদেরকে মার্জিনগুলো কিন্তু টেনে নিতে হবে পেটের হিপের। তো এখানে বডির চার ভাগের এক অংশ নিতে হবে। তো এখানে সাড়ে এগারো ইঞ্চি আসে ছেচল্লিশকে চার ভাগ করলে। তো সেম আমাদেরকে পেটের মাপটাকেও কিন্তু চার ভাগের এক অংশ করে নিয়ে মার্জিন করতে হবে। তো এখানে বডি অনুযায়ী কিন্তু আমি হিপের মাপটা নিয়ে নেব। তো দেখুন এখানে আমাদের সাইড ফাড়া আমরা সেলাই করব। তো এখানে বেশি পরিমাণের কাপড় রাখা যাবে না, দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রাখলেই হবে সাইড ফাড়ার এখানে। তারপরে এভাবে আমাদেরকে মার্জিনগুলো টেনে নিতে হবে। তো বগলের এখানে কিন্তু ভালোভাবে রাউন্ড শেপ করে দিতে হবে, তা না হলে হাতা জয়েন করতে সমস্যা হবে, যেহেতু আমরা তালপাট কাটিং করব না। তো দেখুন এখন আমাদের ঘেরের মাপটা হয়েছে মেন, যেহেতু বডি বেশি তো আমরা কিভাবে ঘেরের মাপটা নিব। তো দেখুন এখানে প্রথমে আমাদেরকে তেরো ইঞ্চিতে মার্ক করতে হবে, তারপরে সেলাইয়ের জন্য এক দেড় ইঞ্চি আমরা বাড়িয়ে নেব। তো এই পয়েন্টের সাথে কিন্তু আমাদের ঘেরের পয়েন্টের অনেক মিল আছে। তো এটা যদি আমরা এভাবে সোজাভাবে যদি আমরা মিল করতে পারি ঘেরের পয়েন্টের সাথে, তাহলেই আমাদের সাইড ফাড়া বাঁকা হবে না, খুব সুন্দরভাবে আমরা সাইড ফাড়া সেলাই করতে পারবো। তো অনেক আপুদের কিন্তু প্রবলেম সাইড ফাড়া নিয়ে। তো আমি এখানে একটি টিপস আপনাদের দেখাই দিই, আপনারা বডিকে চার ভাগের এক অংশ নেবেন, তার সাথে আরও তিন ইঞ্চি মিল করে ঘেরের মাপটা নেবেন। তো এভাবে আমাদেরকে কিন্তু মার্ক অনুযায়ী কাটিং করতে হবে। তো যে যে আপুরা আমার ভিডিওগুলো দেখো, আমার ফেসবুকের আপুরা আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এভাবে আমাদেরকে নিচের ঘেরের রাউন্ডটাও কিন্তু দিয়ে দিতে হবে।
তো এখন আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে। এই চিহ্নগুলো দেওয়া থাকলে আমরা খুব ইজিভাবে কিন্তু সেলাই করতে পারবো। তো আমার কিন্তু কামিজের সামনের পার্টটা অলরেডি কাটিং করা শেষ। এখন আমরা খুব সহজভাবে কিন্তু পিছনের পার্টটিও কাটিং করে নিব। তো এভাবে আমাদেরকে দুই বাস করে রাখতে হবে। তা আটকানো অংশ অবশ্যই আমাদের দিকে কিন্তু রাখতে হবে। আমি যেদিকে বসে আছি সেদিকে কিন্তু আটকানো অংশ রেখে দিছি। তো এভাবে আমাদেরকে কিন্তু মিল করতে হবে। পিছনের পার্টটির উপরে ভালোভাবে সামনের পার্টটি এভাবে বসিয়ে সহজভাবে আমরা কাটিং করে নিব। তো প্রথমেই কিন্তু ভালোভাবে সেট করতে হবে যাতে গুজগুজ হয়ে না থাকে বা জড়ো জড়ো হয়ে না থাকে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো দেখুন আমার পিছনের পার্টটিও কিন্তু কাটিং করা শেষ। এখন আমাদেরকে হাতা কাটিং করতে হবে। তো এখানে আমি কিন্তু দুইটি হাতার জন্য এভাবে আলাদা আলাদা করে নিছি। তো এভাবে আমাদেরকে চার বাস করতে হবে, একসাথে আমরা দুইটি হাতা কাটিং করব। তো এভাবে হাতার লং নিতে হবে। তো এখানে চওড়া কিন্তু আমাদেরকে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ রাখতে হবে। তো এখানে বগলের নিচে একটু জয়েন দিতে হবে। তো জয়েন দেওয়ার জন্য আমাদেরকে এক্সট্রা করে কিন্তু চার টুকরো কাপড় নিতে হবে। তো আমাদের কামিজের সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছে ওই কাপড়গুলো আমাদেরকে কিন্তু এভাবে সেটিং করে নিতে হবে। তো দেখুন এভাবে চারটি টুকরো নিয়ে আমাদেরকে এভাবে বসিয়ে নিতে হবে। তারপরে আমরা কিভাবে হাতা কাটিং করব, তো এভাবে দশ ইঞ্চিতে আমাদেরকে মার করতে হবে। তারপরে এভাবে সাড়ে তিন ইঞ্চিতে আমরা ডাউন দিব। তো ডাউন দেওয়ার পর এখানে হাতার মোহরির মাপ নিয়ে আমরা এভাবে হাতা কাটিংয়ের জন্য শেপ দিয়ে নেব। তো যে যে আপুরা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবা আপুরা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবা নিয়মিত ভিডিও দেখতে বা নিয়মিত লাইভ ভিডিওগুলো দেখতে। তো এইভাবে আমাদেরকে কিন্তু হাতা কাটিং করে নিতে হবে। তো এখন আমাদের গুরুত্বপূর্ণ একটা কাটিং, আমরা বেশি বডির জন্য কিভাবে গলা কাটিং করবো বা গলার পাশে কত ইঞ্চি নেব। তো এখানে আমি আড়াই ইঞ্চি কিন্তু গলার পাশে নিয়েছি ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য, এবং সামনের গলার লং নিব আমি ছয় ইঞ্চি পরিমাণ। তো এটা কিন্তু আমার কাস্টমারের মাপ অনুযায়ী আমি নিয়ে নিব। তো গলার লং বাড়িয়ে অথবা কমিয়ে নেওয়া সেটা ডিপেন্ড করবে শুধু কাস্টমারের উপরে। তো এভাবে আমাদেরকে মার্ক অনুযায়ী কিন্তু গলারগুলো কাটিং করে নিতে হবে। তো আমি কিন্তু লাইভে আলোচনা করব, ইনশাল্লাহ সব আপুরা জয়েন করবে যারা যারা ফেসবুকে আমার ভিডিও দেখো। তো এভাবে কিন্তু আমাদেরকে গলা কাটিং করে নিতে হবে। অনেক আপুদের মনেই কিন্তু প্রশ্ন থাকতে পারে যে গলার পাশে এত কম কেন বা গলার লং এত কম কেন। তো এখানে আটত্রিশ ইঞ্চি বডির জন্য কিন্তু আমি এই মাপে গলা কাটিং করি। তো এখানে কিন্তু আমাদের ফুটের মাপ বাড়িয়ে নিতে হবে বা আরমহলের মাপ বাড়িয়ে নিতে হবে। তো এই মাপগুলো অ্যাকুরেট করে নেওয়ার পরে যদি আমরা গলা ছোট করে কাটিং করি তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তো দেখুন আমার গলাটা কত সুন্দরভাবে কাটিং হয়ে গেছে, সামনের গলাটা। তো এখন আমরা পিছনের গলা থেকে মাপ নিয়ে এভাবে কাটিং করব। তো অবশ্যই আমাদেরকে পুরনো পোশাক থেকে কিন্তু মাপ নিয়ে কাটিং করতে হবে। আমাদের মন মতো বা ইচ্ছা অনুযায়ী কিন্তু কাটিং করলে কখনোই অ্যাকুরেট হবে না। তো পুরনো পোশাক থেকে আপনারা অবশ্যই মাপগুলো ভালোভাবে বুঝে তারপরে কাটিং করবেন। তো এভাবে আমাদেরকে দুই বাস করে রাখার পরে আমরা সেম পৌনে তিন ইঞ্চি নিয়ে নিব গলার পাশে।
এবং এখানে চার ইঞ্চি রাখবো ফুল পিছনের গলার লং। তো এখানে কিন্তু আরও হাফ ইঞ্চি আমাদেরকে বাড়িয়ে নিতে হবে কাপড়ের উপরে। তো আপনারা চাইলে এক্সট্রাভাবে আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে কিভাবে গলা সেটিং করে, ইউটিউবের শর্ট ভিডিওতে দেওয়া আছে বা ফেসবুকের শর্ট বা রিলসে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। তো এভাবে আমাদেরকে রাউন্ড অনুযায়ী কাটিং করতে হবে। তো যারা সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।